যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। এখন যে আমাদের উপরে যে মুসিবত চলছে, কত দিক থেকে মুসিবত, ইহুদি খ্রিস্টানরা চেপে ধরতেছে মুসলমানদেরকে, আসমানি বালা, জমিনে বালা, জমিনের ফসল নষ্ট, আসমান থেকে পড়ছে গরম, বর্ষা নাই, তারপরে হাওয়াই বালা, হাওয়াই মুসিবত, কত রকম মুসিবত চলছে। এই মুসিবত আমাদের উপরে যে আসছে, এটা হলো আমাদের হাতের কামাই, এটা আমাদের উপার্জিত বস্তু। এই মুসিবতগুলো আমাদের কি বস্তু? উপার্জিত বস্তু। আমরা আসলেই উপার্জন করছি সেগুলা। আল্লাহ পাক কোরআনে বলেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। আল্লাহ বলেন, জলে স্থলে যে মুসিবত প্রকাশ পায়, যে গজব প্রকাশ পায়, যে আযাব প্রকাশ পায়, কাসাবাত আইদি ইন্নাস, এটা মানুষের হাতের উপার্জিত বস্তু। আল্লাহকে মানে না, গুনাহ করে আল্লাহর সামনে নিজেকে ছোট মনে করে না, তওবা করে না, এই জন্যে আল্লাহ পাক কি দেন? আসমানি বালা দেন, হাওয়াই বালা দেন, ফসলের ক্ষতি দেন, মুসলমানদের উপরে বেজাতিদেরকে কি দেন? চাপিয়ে দেন। আমি একখানা আয়াত তেলাওয়াত করেছি। আমরা যে কত গুনাহ করছি, অথচ স্বীকার করি না যে আমি গুনাহ করছি। আমার মধ্যে সে অনুতাপ, মানে অনুতাপ নাই, সেই অনুশোচনা নাই, সেই বোধ আমাদের মাঝে নাই আমি যে গুনাহ করেছি, এই জন্য তো মুসিবত আসছে। কিন্তু আগেকার যুগে ছোট্ট গুনাহ করে ফেলেছে তো সাথে সাথে চোখের পানি ফেলে মালিকের কাছে কান্না শুরু করেছে, মালিক আমি গুনাহ করে ফেলেছি, আমাকে মাফ করে দাও। আর আমরা কত গুনাহ, কবিরা গুনাহ করছি, জেনেও করছি, অজানাও করছি, চোখের গুনাহ করছি, কানের গুনাহ করছি, মুখের গুনাহ করছি, হাতের গুনাহ করছি, পায়ের গুনাহ করছি, কামাই করতে গিয়ে গুনাহ করছি, ব্যবসার মধ্যে গুনাহ করছি, কত গুনাহ করছি, বড় গুনাহ হিসাব নাই। অথচ মালিকের কাছে নিজেকে নিজে ছোট মনেও করারও বোধটুকু আমরা অনুধাবন করি না, আমরা চেষ্টাও করি না।
আল্লাহ বলেন, তুমি যদি তোমার মালিকের কাছে নিজেকে নিজে ছোট মনে করো, তুমি যদি তোমার মালিকের কাছে নিজেকে নিজে ছোট মনে করো, তোমার প্রভুর কাছে, তোমার মালিকের কাছে ছোট মনে করবা, তো দুনিয়ার যত নিয়ামত আছে সব নিয়ামতের দরজা আমি আল্লাহ তোমাদের উপরে খুলে দেব। আল্লাহ, কত মানুষ কাঁদছে, গরম গরম গরম, কত মানুষ কাঁদছে যে মরা বৃষ্টি, বৃষ্টি হচ্ছে না। আসলেই তো দোয়াগুলো তো আসমানে যাচ্ছে না, আসমানে কি কয়? আরে বাচ্চার ক্ষুধা লাগলে যদি, বাচ্চার ক্ষুধা লাগলে যদি বাচ্চা কান্নাকাটি করে, আর ওই কান্নাকাটির আওয়াজটা যদি সামনে আসে, কান্নাকাটির আওয়াজটা যদি মায়ের কানে না যায়, তাহলে মায়ের মনের মধ্যে কিন্তু শিহরণ জাগে না, বাচ্চার প্রতি দরদ আসে না, ওই বাচ্চা কাছে সহজে মা আসে না। আর যদি বাচ্চার ক্ষুধা লেগেছে আর জোরে কান্নার আওয়াজটা যদি মার কানে একটু পৌঁছে গেছে, তো সাথে সাথে মা কি এসে দৌড়িয়ে এসে কোলে নিয়ে বাচ্চারে দুধ দেয়। কথা বলেন না কেন? কথা ঠিক না? আমরা যে গুনাহ করছি অথচ দোয়াও করছি, গুনাহ করছি আবার দোয়াও করছি, ওই দোয়া তো মালিকের দরবারে যাচ্ছে না, মালিকের কুদরতি কান পর্যন্ত যাচ্ছে না। কারণ আমাদের রুজি হারাম, আমাদের খাদ্য হারাম, আমাদের বস্ত্র হারাম, আমাদের মুখ হারাম, আমাদের কান হারাম, আমাদের চোখ হারাম, আমাদের চলাফেরা হারাম। তো কেমন করে আল্লাহ গজব দূর করবে? কথা ঠিক না? এই জন্য আল্লাহ পাক বান্দাকে বলছেন, বান্দা ইস্তেগফার কর, তোর উপকার হবে, ইস্তেগফার কর, আমার কাছে কান। আরে তোর দ্বারা তো গুনাহ হবে, তোর দ্বারা তো গুনাহ হবে, তো গুনার পরে তুই আমার কাছে কান। আল্লাহ পাক সূরা নূহের 10 নম্বর, 11 নম্বর, 12 নম্বর আয়াত আল্লাহ পাক ইরশাদ করেন। মূলত এই আয়াতটি ছিল হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া।